হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের জয়মনির ঘোল সাইলো দেখতে। এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল তথা খুলনা ডিস্ট্রিক্টের বাগেরহাট জেলা, মোংলা উপজেলা, একেবারে চিলা ইউনিয়নে। আমাদের মোংলার সাইলো হলো খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে নির্মিত একটি আধুনিক খাদ্যশস্য সংরক্ষণাগার, যা খুলনা ও দেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি 50,000 মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন 30টি স্টিলের সাইলো, একটি সাততলা হেড হাউস ও জেটি সহ আমদানিকৃত খোলা গম সংরক্ষণ করা হয়। এখানে এরকমের স্বয়ংক্রিয় রাবার বেল্টের মাধ্যমে খোলা গম আসে এবং তারপরে প্যাকেটজাত হয়ে সারা বাংলাদেশে পৌঁছে যায়। এই সাইলো দ্বারা খুলনা, বরিশাল, উত্তরাঞ্চলের 10টি জেলার খাদ্য সরবরাহ কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে। সাইলো একটি প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা বা ঝড়োচ্ছ্বাসের সময় কার্যকর থাকবে এমনভাবে নির্মিত। খোলা গম সরাসরি জাহাজ থেকে তোলার জন্য এই ধরনের বেল্ট ব্যবহার করা হয়। এ ধরনের পাইপ থেকে সরাসরি করে সাইলোর ভিতরে পৌঁছে যায়। এই আপনারা যে জাহাজটি দেখছেন, এই জাহাজে এরকমের ছোট্ট ছোট্ট অনেকগুলি পাইপ আছে। এটা আসলে দেখতে যতটা ছোট মনে হয় আসলে অতটা ছোট নয়। এটি দিয়ে একেবারে টোটাল সাইলোর ভিতরে বেল্টের মাধ্যমে পৌঁছে যায় খোলা গম এবং পরবর্তীতে তা প্যাকেটজাত হয়ে সারা বাংলাদেশের 10টি জেলায়, বিশেষ করে খুলনা এবং বরিশাল অঞ্চলের 10টি জেলায় পৌঁছে যায়। এখানে 24 ঘন্টা লোড আনলোডের কাজ সবসময় চলমান থাকে। সবসময় কিছু জাহাজ এখানে থাকে যারা সবসময় লোড আনলোডের কাজে ব্যবহৃত হয়। যেমন খোলা গম এখানে আসে এবং পরে প্যাকেটজাত হয়ে সারা বাংলাদেশে পৌঁছে যায়। এখানে প্রায় 30টির বেশি সাইলো আছে, স্টিলের সাইলো, যেখানে স্বয়ংক্রিয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত এবং আর্দ্রতা কন্ট্রোল করে। আর্দ্রতা কন্ট্রোলের ক্ষেত্রে অত্যাধুনিক মেশিনপত্র জাপান সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অত্যাধুনিক মেশিন যন্ত্রপাতি এখানে আনা হয়েছে, যার মাধ্যমে শীতাতপ নিয়ন্ত্রিত করে এবং আর্দ্রতা কন্ট্রোল করে। আর্দ্রতা কন্ট্রোলের করার উপকারিতা হচ্ছে, আর্দ্রতা কন্ট্রোল করতে পারলে আমাদের শস্য ক্ষেত্র সবসময় সতেজ থাকে এবং ছত্রাক থেকে সম্পূর্ণভাবে আলাদা থাকে। এখানে দুইটি রাবার ব্যান্ড আছে আলাদাভাবে। নিচেরটি হচ্ছে সবসময় প্যাকেটজাত পণ্য আনলোডের কাজে ব্যবহৃত হয়, আর উপরেরটি হচ্ছে আনলোড কিভাবে হচ্ছে আপনারা একটু দেখেন। এভাবে করে জাহাজে আনলোড করা হয় এবং আনলোড করে পরবর্তীতে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় পৌঁছে দেওয়া হয় সরকারি মাধ্যমে। তবে হ্যাঁ, সবসময় যে আনলোডই হয় শুধু তাই নয়, এখান থেকে জাহাজে খোলা মাল আসে, পরে প্যাকেটজাত হয়, পরে হচ্ছে এখান থেকে আনলোড হয় এবং লোডের জন্য সবসময় খোলা মালগুলি প্যাকেটজাত হওয়ার জন্য সাইলোর ভিতরে পৌঁছায় এবং সারা বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। আপনারা জেনে অবাক হবেন যে আমাদের মোংলার সাইলো হচ্ছে 50,000 মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন, কিন্তু এর পাশাপাশি এখানে 100 অর্থাৎ 1 লাখ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি স্টিলের সাইলো করার পরিকল্পনা সরকার ইতিমধ্যে গ্রহণ করেছে। তার জন্য জমি বরাদ্দ চলতেছে এবং খুব তাড়াতাড়ি এর একটা অবকাঠামো আমাদের চোখের সামনে দৃশ্যমান হয়ে যায়। যাই হোক, অনেক তথ্যই দিয়ে ফেললাম। এই আমরা একেবারে জেটির শেষের অংশে আছি, আর ওই হচ্ছে সাইলো। এখানে প্রায় 300 মিটার লম্বা।